আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ।
Timoti Moamatas.
তো আমি এখন জাপানে অবস্থান করতেছি। তো আমার আমেরিকার ফ্রেন্ডকে বলেছি যে আমার সাথে আমাদের জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য। তো দেখা যাক সে পারে কিনা। Let's start. You ready?
Yeah, I'm ready.
Okay. আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ,
Timoti Moamatas.
তোমার বাতাস,
তোমার আকাশ,
আমার প্রাণে,
আমার প্রাণে,
ও মায় আমার প্রাণে,
ও মায়াতা প্রাণে,
বাজায় বাঁশি,
বাজায় বাঁশি,
সোনার বাংলা,
সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি।
Okay, thank you. See you.
See you.